ও গার্মেন্টসে তাবিজ কুবিজ বেচে তো এই ফ্যাক্টরি আমি
দেহ নামে আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হাইরে দেহ নামে আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, কোন থিওরি করছে কোন দেশে তার ফ্যাক্টরি, হাইরে কোন থিওরি করছে কোন দেশে তার ফ্যাক্টরি। দেহ নামে, দেহ নামের, দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হাইরে দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি।
আমি বললে বেচে
এক মিনিট, এক মিনিট, একটু থামো থামো, গানটা ওখানেই ধরবেন, ঠিক আছে? থামো, একটু খাবার নিয়মটা বলি। কিছু কিছু মানুষ যাচ্ছে তো আগে যাবেন না, একটু খাবার নিয়মটা বলি, কারণ অনেকজন ব্যক্তি কষ্টের টাকা দিয়ে, পরিশ্রমিক টাকা দিয়ে ওষুধটা নিচ্ছেন। একটু খাবার নিয়মটা বলে দিয়ে যায়, উল্টা পাল্টা করে খাওয়া যাবে না। দুইটা প্যাকেটে এক ওষুধ, আলাদা আলাদা মনে করে কিছু ব্যক্তি কি করে, এটাও খোলে এটাও খোলে, খুলে এটা থেকে একটা নিয়ে খায়, এটা থেকে একটা নিয়ে খায়। ওইভাবে ওষুধ খাওয়ার নিয়ম নয় কিন্তু। আর প্রথমে একটা প্যাকেট রেখে দিবেন, এটা ফুল কোর্স দুইটা দেওয়া হয়েছে, যেন একটা খেয়ে আরেকটা না খোঁজার লাগে, বেশি দাম নেবে ফার্মেসির, এই জন্য খোঁজাখুঁজি যেন না করা লাগে, কোম্পানি থেকে ফুল কোর্স দুইটা করে দিছে, ফুল কোর্স অ্যাডাল্ট ডোজ। তাই একটা রেখে দিয়ে একটা খুলবেন, এটা ফুটো করবেন, 30টা বড়ি বের হয়ে যাবে। খাবার নিয়ম দুই বেলা। আগে ক্যালসিয়াম খাইছিল এক বেলা, ডাক্তারেরও বলে দিচ্ছে, এখন দুই বেলা কেন? ক্যালসিয়ামের অভাবের কারণে কিছু মানুষের চোখের দৃষ্টি পাওয়ার হারিয়ে যায়, হাতে পায়ের বল শক্তি কমে যায়, শক্তি নাই। আবার কিছু কিছু মানুষ অর্ধরঙ্গ প্যারালাইসিস বাসে বাত হয়, আমার বাপের মতো বিছানায় একবারে 7 বছর পরে থেকে মারা গেছে। দাদু একটা কথা মনে রাখবেন, নদীর কোল ভেঙে গেলে পড়ে বালুর চর, মানুষের দেহ কোল দাদু গো একবার যার বিছানায় পড়ে যায় আপন মানুষও হয়ে যায় পর। বল বলতে নিজের বাহুবল, অন্যের বল নিয়ে চলাফেরা করা যায় না। এখন খাটতেছেন তো ওই জন্য দাম অন্যরকম। একটাবার বিছানায় পড়ে দেখেন আপনার কে দেখবে, কতদিন দেখবে? আমার বাবা নিজের চোখের সামনে আমি দেখছি বিছানার মধ্যে পায়খানা করছে, আমার মা সহ্য করে নাই। আমরা যে সন্তান আছি না, আমরাও সহ্য করি নাই, যে এখন নাই, এখন বুঝতেছি যে আমার বাপ হাঁকছিল মুছছিল, ওটাই আমার শোনা ছিল। তাও একবারের জায়গা দুইবার বাবা করে রাখছিলাম, এখন কারে রাখবো? কে আছে আমার বাবার মতো? কেউ আছে আদর করবে? করবে না। আজকে ছোট ছোট আমার ভাই বোনদেরকে লেখাপড়া খরচ চালাইতে হয়। এই অল্প বয়সে আমার খেলাধুলা করার বয়স, সে বয়সে সংসারে বোঝা ঘাড়ে তুলে দিচ্ছে। বুঝতে হবে বিষয়টা, এটাই তো। তাই আপনাদের ছোট ছোট সন্তান জন্য ইতিমধ্যে দুইটা প্যাকেট নিয়ে যা খাইতে পারেন। হয়তো বলবেন ওষুধ বেচার জন্য মেয়েটা এগুলো বলে, যাও ডাক্তারের দোকানে, ডাক্তার একই কথা বলবে। দেহকে সুস্থ রাখতে চান তাহলে দুইটা ভিটামিন যুক্ত ক্যালসিয়াম খান। একটা গাড়ি যেরকম তিনটা পদার্থ দিয়ে চলে, মানুষেরও তো এটা গাড়ি, রক্ত, ক্যালসিয়াম, ভিটামিন, তিনটা পদার্থ দিয়ে আমাদের দেহটা চলে। তো তিনটাই তো পাচ্ছেন এর মধ্যে, হ্যাঁ একটাও কি কম আছে? ভিটামিন D3 বলতে কি? A B কমপ্লেক্সে তৈরি, আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম তিনটাই আছে। তাহলে এটা খাইতে অসুবিধা কোথায়? কত টিয়া কত পাশে যায়? দুইটা 100 টাকা দিচ্ছি, যাদের প্রয়োজন নিয়ম বলতে বলতে চেয়ে নেবেন। তবে দাদু ভাই, একটা প্যাকেট আছে 30টা করে, দুই বেলা খাবেন, সকালে রাত্রে ভরা পেটে। এটা শেষ করে আরেকটা খুলবেন, এটাও খাবেন কয় বেলা? দুই বেলা। 30টা করে দুই বেলা খেলে কয়দিন যায়? 15 দিন। 15 দিন পর আরেকটা খুলবেন, এটাও খাবেন 15 দিন। দুইটা প্যাকেট 15 15 30 দিন, এক মাস ক্যালসিয়াম খাইতে হবে। তাহলে ফুল কোর্স চিকিৎসাটা পাবেন। অর্ধেক খায় অর্ধেক ঢেল মারি ফেলে দিবেন, কাজ করবে না। আবার আমার বাবা, মরা বাবা মা তুলে গালাগালি পারবেন, আমি এটা হইতে দিব না। এই জন্য দুইটা প্যাকেটে একজন ব্যক্তি খাবেন, ঠিক আছে? তো যাদের লাগবে এই যে এই কয়টা আছে, মায়ের জন্য নেন, নিজের জন্য নেন, ক্যালসিয়ামের সাথে গ্যাসের বড়ি দিয়ে খাবেন। একটু বলে দেওয়া অন্যায় হলো, কিছু কিছু মানুষের গ্যাস আছে, আবার ক্যালসিয়াম খেলে গ্যাস চাপ দিলে, হ্যাঁ, আমার বাপ মা তুলে গালাগালি পারবো, তো এটা আমি হইতে দিব না। এই জন্য একটা আমি ওষুধের সাথে পরিচয় করে দিই। দাও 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 দাও, শেষ। তো এটার নাম হচ্ছে শ্যালোজিল 20 পাওয়ার, একটা ভালো মানের গ্যাসের বড়ি। তবে দাদু ভাই, এই গ্যাস কিরকম হয়? গলা জ্বলে, বুক জ্বলে, চোলা চোলা ঢেকুর সাথে এক বেলা খেলে অপর বেলা খেতে মন চায় না, পেটটা ফেপে থাকে, বদহজম বা পায়খানা ক্লিয়ার হয় না, গ্যাস পুষে রাখবেন একটা অ্যাসিড, অ্যাসিড গ্যাস মানে কিন্তু অ্যাসিড, ওই অ্যাসিড থেকে তৈরি হবে কি আলসার, আলসার থেকে ক্যান্সার, যার হবে একবার ক্যান্সার তার নাই কোনো অ্যান্সার।
গ্যাস বেচবে, এখন বেচবো গ্যাস, এখন বেচবো গ্যাস। এত বেচলে তুলে বলে ডাক, এখন বেচবে ওর মিলে চুক্কা উঠে।
বাংলাদেশের কোনো কেমিস্ট, কোনো ডাক্তার এই ক্যান্সার রোগের ওষুধ জন্ম দিতে পারেনি, একবারে মৃত্যু কিন্তু আসবে।
ওর কথা আজকে ভাইরাল বেরিয়ে দিল।
ক্যান্সার রোগী কি বাঁচে? তাই গ্যাস থেকে সাবধান। গ্যাস যদি ফোরন করে, নাক মুখ দিয়ে ফেনা উঠে মানুষ মারা যায় সাথে সাথে। প্রত্যেকটা হাসপাতালে যা দেখেন তো, হ্যাঁ, প্রত্যেকটা ক্লিনিকে যা দেখেন, এখন বর্তমান আলসার ক্যান্সারের রোগী বেশি। তাই গ্যাস থেকে সাবধান। পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে দিয়ে গেলাম, এই গ্যাসের বড়িটা পেট পরিষ্কার করবে। এটা শুধু গ্যাসের বড়ি না, এই যে 10 বছর আগে খেয়েছিল মরিচের বিচি, পেঁয়াজের খোসা, আলুর খোসা, রসুন।